হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো combined crusher and mini silage machine নিয়ে। আপনারা যারা গবাদি পশুর খামার প্রকল্প শুরু করেছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি combined crusher and mini silage machine. মেশিনটি একই সাথে ক্রাশিং ও সাইলেজ দুটোই করতে পারে। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারে খড় ঢালার পর অটোমেটিক মেশিনটি জিরো সাইজ করে কেটে ফেলবে এবং পাশের হোপারে গম বা ভুট্টা দিলে অটোমেটিক ভেঙে গুঁড়ো করে ফেলবে। এই মেশিনটি আপনার খামারে ফিড বানানো আরও সহজ ও লাভজনক করে তুলবে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।